নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ব্লগহলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার। তা দেখো কালকে থেকে এগুলো পড়ে আছে, জামাকাপড়গুলো ভাঁজ করা হয়নি। তা এখন আমি বসে পড়বো এগুলো নিয়ে, এখন ভাঁজ করে তারপরে অন্য কাজে যাব। তা সকালবেলায় কিন্তু বেশ গরম, মানে এত রোদ। আর দেখো আমি পাখাটা বন্ধ করে ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু এত আমি ঘেমে গেছি বলে পাখাটা চালিয়ে দিলাম আবার। প্রচণ্ড কিন্তু সকালের দিকটা গরম। যাক চলো, কাজকর্ম তো শুরু হয়ে গেছে, মিষ্টির দিকে রান্নাবান্না করছি। এগুলো কাল থেকে পড়ে রয়েছে, মানে হচ্ছেই না এগুলোকে নিয়ে বসা, সেই জন্য আজকে এগুলো আগে করবো, তারপরে অন্য কাজ করবো। কীরকম দিনের বেলায় গরম আজকে না, মানে কি ঘাম হচ্ছে রীতিমতো। সন্ধ্যের দিকটা একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকছে, আর যার জন্য না এত শরীর খারাপ হয়ে যাচ্ছে, গলা ব্যথা সবার, সর্দি কাশি, তো বাজে ওয়েদার। চলো আর পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। দেখো চলে এসেছি কলতলায়, এখন একটু সব সার্ফে ভেজাবো। এই যে কার্পেটটা আছে এটা সব ভিজিয়ে টিজিয়ে দেবো।
পরিষ্কার থাকতে গেলে যে এত পরিশ্রম করতে হয় না, কি বলবো, প্রচুর পরিশ্রম করতে হয় জানো তো। আর আজকে কি বলতো, বেশ ভালো রোদ উঠেছে, আর আমি থাকবো না কদিন, ওই জন্য বাড়ির যত কার্পেট টার্পেট যা আছে ভাবছি সব কেচে টেচে, প্রত্যেকবারই তাই করি, কোথাও যাওয়ার আগে কার্পেট টার্পেটগুলো একদম সব কাচিয়ে পরিষ্কার করে রেখে যাই। তাই শুরু করেছি একটা একটা করে, আজকে একটা ভিজাবো। বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, কিন্তু সকালবেলায় বা দুপুরবেলায় কি গরম, কালকেও গরম লাগছিল খুব, আজকেও লাগছে, কি জানি আমার শুধু লাগছে কিনা, কিন্তু এখন বেশ ভালো ছাদে হাওয়া দিচ্ছে। বন্ধুর জন্মদিনে এই যে গিফট কালকে কিনে নিয়ে এসেছি, তা তোমাদের তো এখন দেখাতে পারবো না, যদিও এটা একদম মোড়ানো আছে, গিফট প্যাক যেমন থাকে সেরকম করা আছে আর কি। তা সন্ধেবেলায় তোমাদেরকে দেখিয়ে দেবো কী কিনেছি। আর কেকও কিনে নিয়ে এসেছি আমি কালকে, একদম ফ্রিজে রেখে দিয়েছি। সন্ধেবেলায় কিন্তু সব তোমাদের দেখিয়ে দেবো আজকে কী গিফট কিনেছি। সাজুগুজু করে নিয়েছি, এখন বন্ধুর জন্মদিনের পার্টিতে যাব। তা শাড়ি পরতে আজকে আমি একদম নাজেহাল হয়ে গেছি শাড়ি পরতে গিয়ে, যাই হোক কষ্ট করে পরে নিয়েছি। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো। তা তোমরা আমার সঙ্গে চলো, ওখানে গিয়ে তো খুবই আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। তা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। চলো আমরা এখন এই চারজন চলে এসেছি একটা গিফটের প্যাকেট নিয়ে।
দিয়েছে বলে মামনি এখন আপাতত এটা থাকলো।
ওরা চারজন মিলে গিফট দিচ্ছে, ওই জন্য চারজন এসেছি, ওরা আসেনি।
টেবিল থেকে নামিয়ে না।
চলো, এখনো কেন আসছে না, ওরা দেরি করছে কেন?
ওই 8টা টার্গেট করেছে আবার।
বর্ণালী তো বেরিয়েছে, আমি দেখেছি, বাড়ি ফিরেছে কিনা
ওই 8টায় টার্গেট করে, 7:30 থেকে 8টার মধ্যে যাবো, ওই টার্গেট।
না। শিলা চলে আসে, শিলা আসছে না।
গ্লাস দেবো, গ্লাস দেবো।
চলো, পুরবি এখন করছে তোপসে মাছের ফ্রাই। চলে আয়, তনুশ্রী চলে এসছে।
ও তুমি এখানে? আমি তুমি কোথায়?
আমাকে চিনতে পারলি না?
এই এটা দেবো, এটা দেবো নটা।
অপরূপ সুন্দরী হয়ে গেছে
নাকি?
আমি বলছি তুমি কোথায় গেলে?
চলো চলে এসেছে তনুশ্রী, আর দুজন আসলেই হয়ে গেল।
একটু চা খাবি তো? মশলা চা করে রেখেছি। মশলা চা আমি তোর জন্য একটুখানি করে রাখলাম, একটু একটু খা।
ভালো হয়েছে চাটা।
একদম এইটুকু আমরা এইটুকুটুকুই খেয়েছি।
আমরা ওইটুকু এখন চলছে তোপসে মাছের ফ্রাই।
এইটুকুই দে, একদম সামান্য একটু দেবে।
এই মুশকিল জানিস তো, রান্না বান্না করলে খাটুনি তো, তুই না বসে কথা বলতে পারবি না কিছু।
কি 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের আগে কি যেন স্যালাড কাটবে। দেখ তুই।
এই করতে গেলে একটুখানি যে গল্প করবে সে হবে না, এই ভাজা ভুজি কাজ কর্ম করতে গেলে অভাব আছে। তারপর সব বাজার করতে
ভালোবাসে,
অভ্যাস কি বলতো, এটা নেশা।
প্রচন্ড না নেশা, ভালোবাসে বাজার করতে।
ভালোবাসে করতে, বাজারটা খুব ভালোবাসে।
কৃষ্ণা কত খাচ্ছ, কখন সবার খাওয়া হয়ে গেছে?
কিন্তু চাটনি কৃষ্ণা
চাটনিটা যা, চাটনি দারুণ।
চাটনিটা খুব ভালো হয়েছে না?
কৃষ্ণা চাটনি পুরো।
হ্যাঁ এবার কাটো।
দাও দাও, সব দিতে হবে।
হ্যাঁ, আমিও ভুলে যাই।
হ্যাঁ ওইটার মধ্যে রাখো।
সামনে নিয়ে আসতে। এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
একদিনই পা ব্যথা হয়ে গেল আমার।
করবো।
হ্যাঁ কর।
Happy birthday to you. হাততালি।
Happy birthday to you.
Happy birthday dear Purabi.
Happy birthday to you.
কাটবে কাট, কাটো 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 তো।
কাট কেকটা কাট।
Happy birthday,
প্রতিটা
happy birthday.
happy
এতক্ষণ
বছর যেন এরকম আমার বন্ধুরা
birthday, happy happy birthday.
সবাই এত গান গাইলো, কেক কাটলি না,
নাচতে নাচতে কাটবে।
শুধু দুলে দুলেই গেল।
ও নিজেই হাততালি দিল তো, ও নিজেই হাততালি দিল কেক কাটায়।
এত এত দুললো যে happy birthday কেক কাটতেই ভুলে গেল।
হ্যাপি বার্থডে। সবাই খেয়ে দাও আরেকবার।
কতজনকার হয় বলতো?
দাঁড়া, ওই কৃষ্ণা আগে খাইয়ে দাও ওকে, নাহলে
আমি খাবো,
না, আমি খাই।
পুরো ইয়ে তনুশ্রী খাইয়ে দাও।
ওই তো ওদিক থেকে যাক, আমি এদিক থেকে
আমি আগে খাওয়াই।
ভিডিও করছে তো আবার।
তার মধ্যে ও হাঁ করে আছে, আমি খাওয়াচ্ছে না, হাঁ করে আছে আর খাওয়াচ্ছে না।
না না, এ না না না, এ পু, এ নাও।
আরে ওখান থেকে একটু করে নিয়ে খাইয়ে দিলেই হবে।
রূপাদি তো ভেরি ফাস্ট, ব্লক করতে করতে
ও কারো
দেখে দাও।
খাইয়ে দিয়েছে।
তোদের মতন অসাধারণ আমি।
আয় রূপা, আয় রূপা, আয় রূপা, তোর
আমি না তুলবো না,
ধর, আমি বড়ই সাধারণ।
না না, তুলছি না।
খুব বদমাস, খুব বদমাস।
খাইয়ে দে। শরৎবাবু
উঠবে না নড়বে না, সেই যে বসবে আর নড়বে না।
খাওয়াও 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 সবাই মিলে।
একটু একটু।
দেখো আমি কতটুকু দিয়েছি। আরো প্রচুর প্রচুর বছর কেক খাওয়াতে চাই। সুস্থ শরীরে, সুস্থ শরীরে সবাই সবাইকে।
হ্যাঁ, 100 বছর, 100 বছর, 100 বছর, 100 বছর,
দাঁড়া দেবী দাঁড়া।
100 বছর আসছে বছর আবার হবে আগে।
এই দাও, দেখতে পাচ্ছি না।
এবার দেবে একটু মুখে দিয়ে দাও।
নাও দাও নাও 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 নাও, দেবে নাও, দেবে
আরে হাতে দাও আগে।
ও
দাও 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 দাও।
নাও, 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 নাও।
মাছের বাজার হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ
মাছের বাজার।
এটা ধর, এটা ধর, এটা ধর।
কে নিচ্ছে? আমরা নিচ্ছি না, ও নিচ্ছে।
দাঁড়া, এবার ফুটতে, এটা ফুটতে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এবার ফ্যানটা চালিয়ে দাও।
ওয়াও, চলো এবার গিফটগুলো খোল।
গিফট খুলছে,
হ্যাঁ কেক কাটিয়ে আমি তো এটাই মানে
আমি তো করতে পারছিলাম যে কবে
গিফটগুলো কেমন হয়েছে?
এই তোরা কোথায় যাবি রে বেড়াতে?
বেনারস বেনারস বেনারস।
কালকেই যাবো তো।
আমাকে মেয়েটি বলছে ওরা বেড়াতে যাবে, আমি জানি না তো কোথায় বেড়াতে যাবে।
তাড়াতাড়ি খোল রে।
দাঁড়া,
না আইসক্রিমে না, আমি আইসক্রিম খাওয়া পছন্দ করি না, আমি আনিনি ওই জন্য আইসক্রিম। আস্তে করে খোল, আস্তে।
দারুণ হয়েছে, ভারী ভালো হয়েছে, খুব সুন্দর।
শুনছো? দেখো
এই দীঘা যাওয়ার আগে হলে ভালো হতো।
জল দে, জল জল।
বোতল দাও, ওখান থেকে বোতল দাও একটা, জলটা ঢেলে দিই। রূপা একটা বোতল দাও, বোতলটা দাও।
মানাচ্ছে না। লাল লাল তরল,
হ্যাঁ।
শরবত দে, শরবত।
লাল তরল।
না না, এটা জিন তো।
জিঞ্জারি শ্যাম্পেন।
জিনের রং তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমাদের অভিজ্ঞতা নেই, বলতে পারবো না।
না না, হুইস্কি হুইস্কি।
হুইস্কি হলুদ হবে।
তুলবে মনে আছে প্রথমবার। এক্ষুনি পুরবি বলবে যাও
একটুখানি একটু কাটা আছে, কাটা না না, মুখে দিও।
আমাকে বেশি দিও না।
অল্প দে, অল্প দে।
সামনে বলছে আমাকে বেশি দিও না, তোরা চলে গেলে একটু তুলে খেয়ে নেবে।
কিন্তু মেদ বৃদ্ধি হয় না।
আমি সব খাই, আমি ওসব ব্যাপার
ঘি খেলে মেদ ধরে যাবে।
হ্যাঁ, ইচ্ছে হলে খাই,
গরম জলে এক চামচ
ঘিয়েতে লাবণ্য বৃদ্ধি।
এখন আর লাবণ্য বৃদ্ধি হতে হবে না।
পুরোটাই বৃদ্ধি হওয়ার দরকার নেই। আমি বলছি যে ঘি খেলে কিন্তু মোটা হয় না।
না না, একদমই না।
আমি যেটা টেস্টি আমি সেটা খাই।
যেটা যার ভালো যেটা যার ভালো লাগবে সে সেটা খাবে।
লাগবে তার।
শিলা,
এই মাংস
কাটা মাছ ভালো লাগে না খেতে আমার।
হ্যাঁ,
দিদা দিদি
একদম জ্যান্ত মাছটা ছিল।
মাংস গিয়ে
খুব ভালো হয়েছে রান্না।
একটুখানি মাংস ভাত।
না, ভাত একদম টমেটো চাটনি।
হুম, মাংস দিয়ে নে, তুলে।
গীতা দিদি নিয়ে যদি থাকে তাহলে
তুলে বুঝতে পারি না আমি।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঝগড়া করে তোমার সাথে একটু
এবার বাড়ি বেরোতে
ভালো করে রাখো, এই ওকে ভালো করে
ঝগড়া ঝগড়া না, ঝগড়া করো, ঝগড়া করো।
দেবো না ওকে, ওকে।
সামনের বার এগুলো শোন, সামনেবার পাতলা মাংসের ঝোল আলু দিয়ে, আর কিছু না।
কি দিয়ে?
পাতলা মাংসের ঝোল আলু দিয়ে, আর কিছু না।
আর এক থালা করে ভাত।
কেন?
পাতলা মাংসের ঝোল।
পাতলা
ও যত ও এমন খাবে 10 বার এরকম খাবে আর কি, এরকম খাবার ও খাবে।
হ্যাঁ, বেরোচ্ছি।
ওইটা একটা আলাদা মাংসের ঝোল খাবে বলে বাংলা পাঠার মাংসের ঝোল।
হ্যাঁ, বেরো।
ওটার নাম হচ্ছে বাংলা পাঠার
না না, কচি মাংসের ঝোল, কচি।
রবিবারের ঝোল।
কচি
মাংসের ঝোল, আলু, গাজর, আর তোমার জন্য শেষকাল দুটো ভেন্ডি দিয়ে দেবো।
একদম খাবোই না, আমি আসবোই না। বলো বলো, আমি বাড়ি থেকে মাংস রান্না করে চলে আসবো।
ভিন্ডি ভিন্ডি।
মানে তোমার জন্য এরকমই করতে হবে
না, ওকে হোয়াটসঅ্যাপ করে দিয়ে যে তুমি ডিনারটা করে এসো।
মাংস আমি পাতি ঝোল খেতে পারি।
তুমি ডিনার করে এসো।
পরের বার লুচি আর কষা মাংস, একদম ঝাল ঝাল লঙ্কা ভর্তি।
হ্যাঁ, একটু ঝাল দিও, গীতালি ওটা গীতালি দিয়ে
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
কষা মাংস আর লুচি।
কষা
ওটা শুনতে পেলো না
বলছি সামনেবার কষা মাংস আর লুচি।
কথা শুনতে।
আরে গীতালি কেন? ওর বাড়ি নয় কেন?
চলো আমি সবসময় লাইট খাবার খাওয়াই, ভাত ডাল মাছ খাই।
ওর বাড়ি নয় কেন? তার শরীর খারাপ না হলে।
আমি তো আরো
মুসুরের ডাল আলু সেদ্ধ।
না, আমি কোথায় আরো হালকা খাই নাকি?